আসসালামু আলাইকুম। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আজ শুভ নববর্ষ, চোদ্দোশো বত্রিশ বাংলা নববর্ষ শুরু হলো আজ। অনেকেই আমরা অনেকভাবেই দিন কাটাচ্ছি, নববর্ষ পালন করছি, কেউ ইলিশ, কেউ পান্তা খেয়ে, কেউ কাঁচামরিচ, আবার কেউ না খেয়ে। এভাবেই আমাদের নতুন বছরও আবার চলে যাবে, আবার আর একটা বছর আসবে। কিন্তু আমাদের চারিত্রগত পরিবর্তন, আমাদের ভাগ্যের পরিবর্তন কি হবে? বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই সেটা হলো পরিশ্রম। পরিশ্রম সকল সাফল্যের চাবিকাঠি। আমরা সবাই জানি যে পরিশ্রম ছাড়া কোনো কিছুই সম্ভব না, কিন্তু আমরা কয়জন রাজি আছি পরিশ্রম করতে? স্বপ্ন আমাদের অনেকেরই থাকে, কিছু স্বপ্ন বাস্তবায়ন হয়, কিছু স্বপ্ন বাস্তবায়ন হয় না। যে আলস্যভাবে দিন কাটায় কিন্তু স্বপ্ন দেখে, তার স্বপ্ন কখনো সফল হয় না। তাই পরিশ্রম করতে হবে, স্বপ্ন আস্তে আস্তে বাস্তবায়ন হবে। আমরা যারা বর্তমানে ফেসবুক, ইউটিউব নিয়ে কাজ করতেছি, আমাদেরও অনেক স্বপ্ন, অনেকেই অনেক ধরনের স্বপ্ন দেখি আমরা, কিন্তু আমরা পরিশ্রম করতে রাজি নয়। তাই সকল ফেসবুক বন্ধুদেরকে বলবো, আসুন আমরা সবাই পরিশ্রম করি, একে অপরকে সহায়তা করি এবং গঠনমূলক কমেন্ট করি, গঠনমূলক আত্মসমালোচনা করি এবং আমরাও কি পোস্ট দেব, কি করব সেগুলো জানি সামাজিক অবক্ষয় না হয়, এদিকেও আমাদের খেয়াল রাখতে হবে। বিনোদন দিতে যে সামাজিক অবক্ষয় জানি না হয়, এটা অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে। আমরা যদি কঠোর পরিশ্রম করতে পারি, আমাদের স্বপ্ন পূরণ করা সম্ভব, আমাদের ভাগ্যের পরিবর্তন করাও সম্ভব। তাই আসুন সবাই পরিশ্রম করি, নিজেকে গঠন করি, পাশাপাশি দেশকেও গঠন করি। পরিশ্রম করছে বিদায় আজকে এই ফসল ফলছে, জমিতে সুন্দর ধান দেখা যাচ্ছে পরিশ্রমের কারণে। এটা যদি শুধুমাত্র লাগানো হতো, কোনো বি মানে সার বা কোনো যত্ন না করা হতো, তাহলে এই সুন্দর ধান হতো না। সুতরাং পরিশ্রম আমাদের করতেই হবে, পরিশ্রম সব কিছুর চাবিকাঠি।
আমার চতুর্পাশে দেখছেন শুধু সবুজ শস্য ধান। এটা হলো দিঘলিয়া থানা। এই থানার ঠিক উত্তর পাশেই আছে দিঘলিয়া হাসপাতাল। আর এই যে পূর্ব, এটা হচ্ছে পূর্ব দিক, এই পূর্ব দিকেই আছে দিঘলিয়া উপজেলা এবং পশ্চিম দিকে এক কিলোমিটার গেলে ভৈরব নদী পার হওয়ার পরে খুলনা শহর সিটি কর্পোরেশনের শুরু। ওয়ালাইকুম সালাম। সুন্দর লাগতেছে ধানের মধ্যে, আহ একেবারে জুম করে টানে নিয়ে আসছি, একেবারে কাছে মনে হচ্ছে। গ্রামের পরিবেশ অনেক চমৎকার, গ্রামের আবহাওয়া অনেক চমৎকার। শহরে শুধু ধুলাবালি, তো তাই যারা শহরে বসবাস করে তারা চায় গ্রামে এসে কিছু সময় কাটাতে। এটা হলো দিঘলিয়া উপজেলা সদর। সদর হলেও এটা একটা গ্রাম, সুন্দর পরিবেশ, চতুর্দিকে শুধু সবুজ আর সবুজ।
ধানগুলা কেবল পাক ধরতেছে। চমৎকার একটি পরিবেশ এই বিলে। আসলে সময়ের জন্য আসতে পারি না, তো আজকে ছুটি থাকার কারণে একটু সময় করে আসলাম বিলে ঘুরতে। সবসময় তো শহরেই ঘুরি, বিভিন্ন বনে বিভিন্ন ভালো ভালো যে পরিবেশ আছে সেখানে যাই, কিন্তু আসলে আমাদের নিজ গ্রামে এভাবে মাঠে ঘোরা হয় না। তো আজকে চিন্তা করলাম যে একটু মাঠ দিয়ে ঘুরি, সেই হিসেবে চলে আসলাম। কোনটুকু ধান এই নাকি? এই কারেন্ট পোকা লাগছে নাকি?
কারেন্ট পোকা লাগিয়েছে, অনেক অনেক জায়গা লাগিয়েছে, কিন্তু এখানে
এটা তো প্রায় কাটার মতো হয়ে গেছে মনে হয়, আর কয়েকদিন গেলেই কাটা যাবে মনে হয়। সপ্তাহখানেক গেলে মনে হয় পোস্ট ধরা যাবে নাকি? কি গেল? ও আচ্ছা, বন বিড়াল। এই যে এই যে বন বিড়ালের।
কিন্তু ধান বা সিটে কমাবে, সিটে সেই কমাবে, বুঝলেন? আমার আমার এই জায়গাটা খাইয়ে ফেলাইলো, পরে এই জায়গাটা সার দিয়ে এন্ডি দিয়ে দিলাম, পরে ওই সার পরের থেকে উঠে ঠিক আছে।
এটা তো আবার কাঁচা রয়েছে মেলা।
আর এটা আপনি গাছ, এই যে আপনি গাছ,
বড় ভাই মনে হয় এবার ধান পাল্টাই লাগাইছে।
হ্যাঁ উনি যা পাতা ফেলাইলো না, সেই পাতা ইয়ে কারেন্ট পোকলা, ওই যে ওই যে আপনার ভিডিও তো বহু পাই আমি, ঠিক আছে?
হুম,
আমার আপনি আমার ই পাইছেন, ওই আমার আমার স্ত্রীর আইডি দেখি ঘুমা পা পাই আমি আপনার ভিডিও।
চমৎকার একটি ফড়িং, অসাধারণ। এই আর একটা খুব সুন্দর লাগতেছে আসলে। গ্রামে না আসলে এগুলা আসলে দেখা সম্ভব না, শহরে শুধু ধুলাবালি।
যেটা যেটা কাঁচা রয়েছে, এই যে দেখছি, এই যে একটা, এই যে দেখছেন, এইসব কাঁচা, আর ভিতরে আবার পাকিয়ে গেছে।
সপ্তাহখানেক পরে পোস্ট দিতে হবে, ছয় সাত ছয় সাত দিন পরে।
হ্যাঁ হ্যাঁ,
আর পানি বৃষ্টি যদি না হয় সমস্যা হবে না, বৃষ্টি হলে আবার ঝামেলা আছে।
না বৃষ্টি হলে না, এটা ঝামেলা নেই, ঝামেলা আছে যেগুলোকে থোরগুলো বাড়াচ্ছে না, ওইগুলোকে ঝামেলা।
যা এগুলোকে প্রত্যেকটা চাইল হয়ে গেছে ভিতরে।
না, বৃষ্টি হলে আবার ওইটা পাকাটা একটু স্লো হয়ে যাবে, একটু স্লো হয়ে যাবে, এই তাই বলতে।
ও হ্যাঁ, সোলো সোলো তো অবশ্যই, সোলো যখনই গুড়ায় রস পাবে না তখনই সোলো হবে।
তখন আবার একটু স্লো স্লো হয়ে যাবে আবার।
আর এখন তো টাইনে শক্ত হয়ে যাচ্ছে। এই যে হ্যাঁ, এই যে ওই ধানটা দেখেন একদম কেটে গেছে।
হুম, মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা মারা গেছে, বোঝা যাচ্ছে না। এই যে ভিতরে একটা মারা গেছে, এই যে, ঠিক আছে, ভিতরে মারা গেছে।
হুম,
এই যে এই একটা, এই যে কেটে গেছে।
এই লাস্টের দিকে এদের ধরা খাইতে পারে।
হ্যাঁ, এই যে এই যে দেখেন, এই যে চলে গেছে। আল্লাহর রহমতে ধান এবার খুব সুন্দর হয়েছে, বাইল দিয়েছেন, কিন্তু আমার চেয়ে এবার বড়, হেবি বড় এবার। এতে এবার এটা আবার গাঁথনি ভালো, আমরা গাঁথনি পাতলা, এটা গাঁথনি। এই যে আমার একটা মারা গেছে, দেখছেন, এই যে এই যে একটা মারা গেছে।
হুম,
এবার প্রত্যেক বইতে আগাছা কম, দেখছেন, এত বড় বইতে একটা বোন, ঠিক আছে। আমার এই বইতে দেন তিনটে চারটে বোন, বোন অনেক, আমি বই সেট করিনি, কিন্তু এবার দুটো তিনটে বোন।
ওই সামনের ড্রাইভার কয়েকটা আছে,
ওটা আবার বেশি আছে, ওটা আবার বেশি।
তবে তুলনামূলক কম, ম্যাক্সিমাম জমিতে নাই।
হ্যাঁ না, আর আবার তো ভরা থাকে, আর আবার ভরা থাকে, ও মানুষ বাছাই বাছাই করে দেয়, বুঝছে, তারপরও ওটা ভরা থাকে।
হুম হুম
আর এবার তুলনামূলক মেলা কম, মেলা কম। ও করছে কি, ওই বন জঙ্গল কটা দিয়ে ওর মধ্যে শুয়েছে। এটা আবার রস হয়েছে, এটা কি ধান ভাই, দেখছেন? এটা কি চিনি আতপের মতন, দেখছেন? এই যে দেখেন, হ্যাঁ,
হুম
চিনি আতপের মতন চিকন চিকন চাল, ছোট ছোট অন্য কি চাল এটা। ওই যে দুটো মারা গেছে,
হুম।
দেখেন দুটো মারা গেছে। তুলনামূলক এসব এবার এসব এইসব জায়গায় অত্যন্ত ই কম হয়েছে, খরচ কম হয়েছে এবার তুলনামূলক, এবার খরচ কম হয়েছে, কিন্তু অন্য অন্য জায়গা মেলা খরচ হয়েছে। যারা উঁচু বইতি অন্য অন্য জায়গায় দুইবার দিয়ে, কিন্তু এবার তো ধান করতে পারেনি। একটা মারা গেছে, দেখছেন? এটা অনেক আগে মারা গেছে, অনেক আগে মারা গেছে।
হ্যাঁ, এই দুই গোড়ায় দেখেন, দুই তিন মুঠ কাটলি, দুই তিন মুঠ কাটলি, দুই গোছা কাটলি এত নিতে পারবে না, দুই রোয়া। এটা আবার বেঙা কাটে, এটা মেলা কাটছে দেখেন, ভিতর দিয়ে ভিতর দেখেন মেলা কাটেছে।
হুম, এটা
এটা ওই জায়গা কত কাটেছে, এক জায়গায় এক জায়গা কাটছে,
হুম এটা ধরেছে বেশি,
মেলা ধরেছে। আর কাটিছেও সেই পরিমাণ সব জায়গা সব দেখেন। আবার আল্লাহর রহমতে অবস্থা দেখেন, এদিকে দেখেন কি পরিমাণ গাঁথনি দেখেন, ধান ছাড়া কিছু আছে দেখেন না, চমৎকার ধান দেখেছেন, একদম এমন ভাবে যে কোনো ফাঁক নেই, কোনো ফাঁক নেই।
চমৎকার।
অন্যান্য বাড়িতে তো ফাঁক আছে, ফাঁক নেই। চিকন, এটা আবার চিকন ধান, এটা আঠাশের কোয়ালিটি।
এটা আবার সময় লাগবে। এটা তো
হ্যাঁ সময় লাগবে, এটা সময় লাগবে, এটা চিকন ধান। আর এর আর একটা ধান আছে ওই জায়গায়, ওটা হচ্ছে আঠাশের চেয়েও কিরম চিকন, ওটা আবার কম হয়েছে, একদম কম হয়েছে, তিন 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 দিন কম হয়েছে। কি অনেক কাটছে। এই ধানটা আবার খাটোলি খেয়েছি, খাটোলি এই ধানটা ফলনটা ভালো হয়েছে, খাটোলি ধানটা খুব ফলন ভালো হয়েছে।
এবার যে দেখলাম কোনো জমিতে ধান খারাপ হয়নি।
না না, এবার ধানটা খুব ভালো হয়েছে, সব বুঝছি ধান ভালো হয়েছে। এই যে এই সামনে আসেন, এই যে এই যে লম্বা যে ধানটা না, সে কি চিকুন, না দেখলে আপনি বিশ্বাস করবেন না যে এত চিকুন ধান কোথার থেকে কি ধান এটা।
হুম,
কিন্তু ধান কম হয়েছে, কম হলেও ধানটা হেভি চিকুন। ঠিক আছে, দেখেন কি চিকুন ধান দেখেন, হ্যাঁ কি চিকুন, হেভি চিকুন ধান এটা। এ ধান এর মন যদি এর মন যদি এগারোশো টাকা তো হবে তেরোশো টাকা। এটা সেই চিকুন, ঠিক আছে? দেখেন কি সাইজ দেখেন, সাইজটা দেখেছেন কি সুন্দর সাইজ এটা, একদম।
এটা আবার দুই, এটা আবার দুই পথ, এটা মোটা
হুম।
ধানটা অনেক আগে পাইছি, ধানটা কেটে দিয়ে এর একটাও কাঁচা নেই, ধানটা কেটে দেবে। ধানটা যে ফেলাই রাখছি, যে বোনটা গেছে ওই সপ্তাহ কাটে দিলে এই সপ্তাহ ধানটা উঠে গেছে, দুই দুইটা রোদ ফেলে ধানটা উঠে গেছে। না না ছাগল এখানে গাছ।
প্রিয় দর্শক, এত সময় আমি আমিরুল ইসলাম আপনাদের সাথে ছিলাম ধানের মাঠ থেকে, দিঘলিয়া উপজেলা। চমৎকার ধান হয়ে এখানে চমৎকার ধান হয়েছে, প্রতিটা কৃষকেরই ধান খুব সুন্দর হয়েছে। এখন যদি ঝড় বৃষ্টি, অতি ঝড় বৃষ্টি না হয় তাহলে আশা করি সবার ধান চমৎকার হবে। তো আজকের লাইভটি এখানে শেষ করব। শেষ করার আগে আরেকবার আপনাদেরকে পুরো জায়গাটা একবার দেখাই দেখায় আজকের লাইভটি এখানেই সমাপ্ত করব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।